নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক 14 পরবর্তী অংশ। গুণ শব্দের আরেকটি অর্থ হচ্ছে রজ্জু। এর থেকে বোঝা যায় যে মায়ার রজ্জুর দ্বারা বদ্ধ জীব দৃঢ়ভাবে আবদ্ধ। যে মানুষের হাত ও পা রজ্জু দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে হলে তাকে এমন কারো সাহায্য নিতে হয় যে নিজে মুক্ত। যেহেতু একজন বদ্ধ মানুষ আরেকজন বদ্ধ মানুষকে মুক্ত করতে পারে না, তাই বদ্ধ মানুষের উদ্ধারকারীকে অবশ্যই মুক্ত হতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার যথার্থ প্রতিনিধি শ্রী গুরুদেবই কেবল বদ্ধ জীবকে জড় বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই ধরনের উৎকৃষ্ট সহায়তা ব্যতীত জড় প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা Krishna ভাবনাই এই রকম মুক্তি লাভের জন্য পরম সহায়ক। মায়াশক্তির অধীশ্বরূপে শ্রীকৃষ্ণ এই অলঙ্ঘনীয় মায়াকে বদ্ধ জীবদের মুক্ত করে দেবার জন্য আদেশ করতে পারেন। জীব প্রকৃতপক্ষে ভগবানের সন্তান, তাই ভগবান তার অহৈতুকী করুণাবশত এবং পিতৃবৎ স্নেহে তাকে মুক্ত করে দেওয়ার জন্য মায়াকে এই আদেশ দেন। তাই ভগবানের চরণ কমলে শরণাগত হওয়াই কঠোর জড় প্রকৃতির কবল থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। মাম এব কথাগুলিও তাৎপর্যপূর্ণ। মাম অর্থে কেবল শ্রীকৃষ্ণকেই বোঝাচ্ছে, আর ব্রহ্মা কিংবা শিবকে নয়। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন এবং তারা বিষ্ণুর সন্নিকটস্থ, কিন্তু রজগুণ ও তমগুণের এই গুণাবতারেরা কখনোই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন না। পক্ষান্তরে বলা যায়, ব্রহ্মা এবং শিব মায়ার দ্বারা প্রভাবিত, বিষ্ণুই কেবল মায়াধীশ, তাই তিনি বদ্ধ জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই সম্বন্ধে বেদে প্রতিপন্ন করা হয়েছে তমেব বিদিত্তা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমেই কেবল জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এমনকি স্বয়ং মহাদেবও স্বীকার করেন যে বিষ্ণুর কৃপার ফলেই কেবল মুক্তি লাভ করা যায়। তিনি বলেছেন, মুক্তি প্রদাতা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়, অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুই যে সকলের মুক্তিদাতা, সেই সম্বন্ধে কোনো সংশয় নেই।